Hero আলমের কাছে জিতেও হারল আওয়ামী লীগ। গতকাল ঢাকা ১৭ আসনের উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ঢাকা ১৭ আসনের সংসদ সদস্য আকবর হোসেন পাঠানের মৃত্যুর পর এই সংসদীয় আসনটি শূন্য হয়। পরে ১৭ জুলাই এই আসনের উপনির্বাচন দিবসের তারিখ ঘোষণা করে নির্বাচন কমিশন। এই নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী মোহাম্মদ এ আরাফাত জয়ী হয়েছেন এবং একতারা প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিরো আলম খ্যাত ইউটিউবার আশরাফুল আলম হেরে গেছেন। মোট ১২৪টি ভোট কেন্দ্রে মোহাম্মদ এ আরাফাত নৌকা প্রতীকে ভোট পেয়েছেন ২৮,৮১৬ ভোট এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে হিরো আলম খ্যাত ইউটিউবার আশরাফুল আলম পেয়েছেন ৫,৬০৯ ভোট। তবে ঢাকা ১৭ আসনের এই উপনির্বাচন নিয়ে যেমন সাধারণ মানুষের মনে বেশ কৌতূহল ছিল, তেমনি দেশীয় রাজনৈতিক মহল এবং আন্তর্জাতিক কূটনৈতিক মহলেরও এই নির্বাচনে ছিল তীক্ষ্ণ নজরদারি। এই পরিস্থিতির মধ্যে নির্বাচন দিবসের শেষ সময়ে এসে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এই নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের বেশ কিছু অতি উৎসাহী ব্যক্তি হিরো আলম খ্যাত ইউটিউবার আশরাফুল আলমের উপর চড়াও হয়। তারা হিরো আলমকে মারধর করে, ধাওয়া দেয়, যে ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এ ধরনের অপ্রীতিকর ঘটনা, কেন এই মারধর? তবে কি আওয়ামী লীগ হেরে যাওয়ার ভয়ে ছিল, নাকি ষড়যন্ত্রমূলকভাবে এই ঘটনা ঘটানো হয়েছে? যদি ষড়যন্ত্র হয়ে থাকে, তবে এখানে নির্বাচনে জয়ী হয়েও ষড়যন্ত্রের কাছে হেরে গেছে আওয়ামী লীগ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ঢাকা ১৭ আসনের এই নির্বাচনে আওয়ামী লীগ জিতবে এটাই ছিল অবধারিত। কিন্তু এই নির্বাচনে আওয়ামী লীগ জিতেও হেরে গেল, কারণ এই নির্বাচনটি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে সবাই পর্যবেক্ষণ করেছে। এছাড়া এটি ছিল একটি অভিজাত এলাকার নির্বাচন, কূটনৈতিক পাড়ার নির্বাচন। ফলে এই নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হলেও ইইউ প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দলের উপস্থিতিতে হিরো আলমকে মারধরের ঘটনা আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রভাব ফেলবে। ফলে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর দিক থেকে আওয়ামী জয়ী হলেও কূটনৈতিক রাজনীতিতে হেরে গেল আওয়ামী লীগ। এই নির্বাচনে আওয়ামী লীগের অনেকগুলো চ্যালেঞ্জ ছিল, কিন্তু সে চ্যালেঞ্জগুলোতে জয়ী হতে পেরেছে আওয়ামী লীগ? পারেনি। সে প্রধান চ্যালেঞ্জগুলোতেই হেরে গেছে আওয়ামী লীগ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ভোটারের উপস্থিতি বলতে গেলে ঢাকা ১৭ আসনের নির্বাচনকে ঘিরে আওয়ামী লীগের চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম চ্যালেঞ্জ ছিল ভোটার উপস্থিতি। সারা দেশে আওয়ামী লীগ যে কোনো পরিস্থিতিতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছে। ৭৯-এর নির্বাচন, ৮৬-এর নির্বাচন, ৯১-এর নির্বাচন পর্যবেক্ষণ করলে দেখা যাবে আওয়ামী লীগ গড়ে ভোট প্রায় ৩৫ থেকে ৩৮%, কিন্তু যেখানে আওয়ামী লীগেরই ভোট আছে ৩৫ থেকে ৩৮%, সেখানে ঢাকা ১৭ আসনে ভোট পড়েছে মাত্র ১১.২৮%। নির্বাচন কমিশনের তথ্য মতে ঢাকা ১৭ আসনে মোট ভোটার ৩,২৫,২০৫ জন। গতকাল সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত মোট ১২৪টি ভোট কেন্দ্রে এই উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই সময়ের মধ্যে এই উপনির্বাচনে ভোট পড়েছে মাত্র ৩৬,৬৯১টি।
যা শতকরা হিসেবে মাত্র ১১.২৮%। তার মানে হচ্ছে এই যে ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের লোকেরাই ভোট দেয়নি, অথচ পৃথিবীতে এমন বহু দেশ রয়েছে যেখানে ৫০%-এর কম ভোট পড়লে সে ভোট গ্রহণযোগ্য হয় না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে তুরস্কের কথা। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান ৫০%-এর কম ভোট পাওয়ার কারণে তুরস্কের নির্বাচন পুনরায় দুজন প্রার্থীর মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। সে বিবেচনায় ঢাকা ১৭ আসনে আওয়ামী লীগ জিতলেও ভোটার উপস্থিতিতে হেরে গেছে আওয়ামী লীগ। এই নির্বাচনে আওয়ামী লীগের দ্বিতীয় চ্যালেঞ্জ হিসেবে কাজ করেছে হিরো আলমকে ভয়ের ঊর্ধ্বে রাখা। আওয়ামী লীগের ভয় ছিল হিরো আলমের কাছে হেরে গেলে আওয়ামী লীগের মতো একটি দলের জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন উঠতে পারে। সে প্রশ্নে আওয়ামী লীগের মধ্যেও একটি ভয় কাজ করছিল। কিন্তু কথা হচ্ছে, hero alom হচ্ছেন একজন অখ্যাত ইউটিউবার, তাকে আওয়ামী লীগের এত ভয় পাওয়ার কারণ কি? প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের রাজনীতিটা কি? আওয়ামী লীগের প্রতিষ্ঠা কাল থেকে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে দলটি। মুসলিম লীগের বিরুদ্ধে লড়াই করে ৫৪-এর নির্বাচনে জয়ী হয়েছে আওয়ামী লীগ। ৭০-এর নির্বাচনে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আওয়ামী লীগ নির্বাচনে জয়ী হয়েছে। সেই আওয়ামী লীগ কেন প্রকাশ্যে রাস্তায় একজন প্রার্থীকে পিটাবে? এই ঘটনার মধ্য দিয়ে আওয়ামী লীগ আসলে ভোটে জিতুক বা হারুক সেটি বড় কথা নয়। এ নির্বাচনে আওয়ামী লীগ হিরো আলমকে ইউটিউবার থেকে রাজনৈতিক অঙ্গনে হিরো বানিয়ে দিয়েছে এবং সেই সঙ্গে নির্বাচনে জিতেও হেরে গেছে আওয়ামী লীগ। এই প্রতিবেদন তৈরিতে তথ্য উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।